আসসালামু আলাইকুম, Hera's Cooking Diary থেকে আমি হীরা। আজকে আপনাদের সঙ্গে আম দিয়ে কাতলা মাছের রেসিপি শেয়ার করার জন্য হাজির হয়েছি। তো চলুন এই রান্নাটি কিভাবে করতে হয় সেটা দেখে নেওয়া যাক। আমি এখানে গাদা পেটি সহ মোট আট পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। এবার হলুদের গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ আর এক চামচ পরিমাণে লবণ দিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো মাছগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চলুন মাছগুলোকে ভেজে নিই। ফ্রাই প্যানের মধ্যে ছয় টেবিল চামচ তেল দিয়ে নিচ্ছি। আর এই তেলটা একটু গরম হয়ে আসলে মাছগুলো সব ভেজে নিব। তো তেল গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে মাছ দিয়ে নিচ্ছি। মাছগুলোর একটা সাইড ভেজে নেওয়া হয়ে গেছে।
এবার মাছগুলোকে উল্টে অপর সাইডটাও খুব ভালোভাবে আমি ভেজে নিব। তো মাছগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি।
এই একই প্রসেসে বাকি মাছগুলোকে ভেজে নিব। মাছগুলোকে খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। আর এই মাছ ভাজা তেলের মধ্যে দুই কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এক চামচ পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে আসে। এই জন্য লবণগুলোকে পেঁয়াজের সঙ্গে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আট দশটা চেরা কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে গোল্ডেন ব্রাউন করে নিব। তো পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। পেঁয়াজগুলোকে আরেকটু নেড়ে চেড়ে কোয়ার্টার কাপ পানি দিয়ে নিচ্ছি, যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। এবার আদা বাটা হাফ টেবিল চামচ, জিরা বাটা এক চা চামচ, হলুদের গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া এক টেবিল চামচ, লবণ পরিমাণ মতো। এবার সব মশলাগুলোকে আমি পেঁয়াজের সঙ্গে ভালোভাবে কষিয়ে নিব। মশলা থেকে কোনো কাঁচা গন্ধ যেন না আসে এজন্য একটু সময় নিয়ে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। আমি প্রায় পাঁচ মিনিট ধরে মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। এবার এই কষিয়ে নেওয়া মশলার মধ্যে ভেজে রাখা কাতলা মাছগুলোকে এক এক করে দিয়ে দিতে হবে। তো আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন যে আমি মাছগুলোকে ঠিক কিভাবে মশলার মধ্যে দিয়ে নিচ্ছি। সবগুলো মাছ মশলার মধ্যে দিয়ে নেওয়া হয়ে গেছে। মিনিট পাঁচেক পরে মাছগুলোকে উল্টে পাল্টে নিচ্ছি।
মাছগুলোকে খুব ভালোভাবে উল্টে পাল্টে নেওয়া হয়ে গেছে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন যে আমি মাছগুলোকে কিভাবে উল্টে পাল্টে নিলাম। আজকে এই কাতল মাছগুলো যেহেতু ভুনা করে রান্না করছি, এই জন্য এখানে খুব বেশি পানি ইউজ করব না। যে বাটিতে মাছগুলো মাখিয়েছিলাম সে বাটিটা ধুয়ে কোয়ার্টার কাপ মতো পানি দিয়ে নিলাম। আর এই পানিটা দিলাম এই কারণে যাতে মাছের মধ্যে মশলাগুলো ভালোভাবে প্রবেশ করতে পারে। তো এবার আমি কিছু ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি। আর ধনিয়া পাতাটা অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন, নাহলে স্কিপ করে যেতে পারেন। এবার ধনিয়া পাতাগুলোকে একটু ভালোভাবে মাছের উপর দিয়ে ছড়িয়ে দিলাম। আজকে যেহেতু আম দিয়ে কাতলা মাছ ভুনা রান্না করছি, এজন্য দুইটা আম ঠিক চার ফালা করে কেটে নিয়েছি, নিয়ে আমগুলোকে মাছের উপর দিয়ে দিয়ে নিচ্ছি। আর আমার আজকের এই রান্নার প্রসেসটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। এইভাবে মাছ রান্না করে খেতে কিন্তু অনেক মজা লাগে। আর সবগুলো আম দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমগুলোকে আমি মাছের ঝোলের মধ্যে বসিয়ে নিচ্ছি যাতে আমগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যেতে পারে। এবার এই তরকারির মধ্যে চার পাঁচটা কাঁচামরিচ মুখের কাছ থেকে একটু ঠিক এভাবে চিড়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। চলুন এবার ঢাকনাটা খুলে দেখে নিই তরকারিটা কি অবস্থা। তো মাছ রান্না কমপ্লিট, আমগুলো সিদ্ধ হয়ে গেছে। আর আমার এই রান্নার প্রসেসটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজ, ইউটিউব ও টফি চ্যানেল Hera's Cooking Diary কে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন ইনশাল্লাহ। এই দেখুন আম দিয়ে কাতলা মাছ রান্না ফাইনাল লুক চলে আসছে। এবার আমি আপনাদের সামনে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আজকের রান্না আম দিয়ে কাতলা মাছ পরিবেশন করা শেষ। আবার আপনাদের সঙ্গে দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।